পরে কত পরে তো শুকুর মামুন ওই উঠবে বলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন নতুন ভিডিও। আজকে আমাদের রামবুটানের কলম ছাড়া এখানে আমাদের গতকালকে আপনার হলো প্রায় 2000 মতো এই জায়গায় আপনার প্যাকেট করা হয়ে গেছে, আর এখানে আরও প্যাকেট করতেছে আজকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে, তো এই দেখেন আমাদের রামবুটান N18 জাতের রামবুটান আমাদের আগে আনা ছিল আর নতুন আছে, তো সেগুলো আমরা এখন সুন্দর করে প্যাকেটিং করতেছি। তো এ হলো আপনার রামবুটানের প্যাকেট করতেছে। তো আমরা মাটিতে যে সবগুলো দিয়েছি,
না কেন
এই যে মাটিতে, এই যে আমাদের হারুন সাহেব আছে, প্রতিবার যাকে দেখেন আপনারা ক্যামেরার স্ক্রিনে। ভাই এখানে এই মাটিতে আপনারা কি দিয়েছেন? এই মাটিতে মানে অনেকে তো আসলে বলে যে ভাই আপনাদের কাছে গাছ কিনা আপনাদের গাছ হয়, আমাদের গাছ হয় না, আপনারা মাটিতে কি দেন আমরা কি মাটি দিই। তাই এই যে আপনারা এই যে ওইটা ধরো ইন্ডিয়ান মাটি, ওই যে প্যাকেট করতেছে যে তারেক সাহেব এই যে ইন্ডিয়ান মাটি খুলতেছে, এটা তো সব ধরো ইন্ডিয়ান মাটি।
না।
এখন এই যে মাটির সাথে আপনারা কি কি মিক্সার করেছেন?
এতে দিয়ে আছে আপনার হচ্ছে রাবিশ ইটির,
মানে ইটের যে গুয়াটা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ইটের ঘ্যাস, অনেকে বলে হ্যাস ঘ্যাস, যা হোক, ফুয়াডান,
ফোরাডান দিয়ে আছে, টিএসপি দিয়ে আছে, নাজিম জৈব সার দিয়ে আছে, পটাশ দিয়ে আছে, তারপরে আপনার হাড়ের গুঁড়ো দিয়ে আছে, শিংকুচো দিয়ে আছে, নিম খোল দিয়ে আছে, হালকা পরিমাণ দিয়ে মিক্স করে নিয়ে।
টিএসপি, নাজিম জৈব সার, পটাশ দেওয়া আছে, হাড়ের গুঁড়া, শিঙের কচি, নিমখোল হালকা পরিমাণ। এখন দেখা যাচ্ছে কারো কাছে নিমখোল নেই ভাই, তাহলে সেই ক্ষেত্রে দেশি খোল মানে গুঁড়ো করে, তাই তো?
ওর পরিবর্তে দেশি খোল ব্যবহার করতে পারে অল্প পরিমাণ। হ্যাঁ, অল্প পরিমাণ ব্যবহার করতে, অল্প পরিমাণ, বেশি দিলেই গাছের পাতা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ। আর দেখা যাচ্ছে আপনি তো শিং কুচি বললেন, তারপর হাড়ের গুঁড়ো দিলেন, তা শিং কচি দেখাচ্ছে অনেকে শিং কচি দিতে বলে হাড়ের গুঁড়ো দিলে না, তাহলে কি হবে?
ওটা তো আমাদের কাছে পাবেন, কিংবা ভালো যেখানে নার্সারিতে পাবেন, যে কোনো একটা দিলেই হবে, সমস্যা নেই। আমাদের আছে বলে আমরা দিই।
তো এইগুলো দিয়ে আর হ্যাঁ, এতে কি ছাই দিয়েছেন, কালো ছাই দিয়েছেন একটু হালকা,
আর লাগানোর পরে 15 দিন থেকে, না না, 15 দিন থেকে 20 দিনের ভিতরে শুধু ওই ফুরাডান ব্যবহার করে যেতে হবে গাছে, যাতে মাটির পোকাটা না লাগে। ফুরাডান,
মানে এক কথায় এক মাস ধরেন, এক মাস মতো মানে গাছের গোড়ায় ওই ফোয়ারানটা ব্যবহার করতে হবে, মানে দানাদার।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফোয়ারানটা দেখাতে পারতেন, দেখাতেন একটু।
না না,
এই যে বন্ধুরা, এই যে অনেকে ফোয়ারান বলে, এই যে দেখেন, এই হলো সে ফোয়ারান। এই যে আপনার 1 কেজি প্যাকেটের মাল পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এ হলো ফোয়ারান, বা অনেকে দানাদার বলে। এইটা মাটির সাথে মিক্সার করলে এটা কোনো প্রকার উই পোকা, যত রকম পোকামাকড় থেকে আপনারা গাছগুলো বাঁচাতে পারবেন। এখন আপনি সব কোনো যে কোনো গাছে ব্যবহার করতে পারবেন, যে কোনো।
পানি পানি শর্ট খালি হবে না।
আর একটা হলো প্যাকেট করার পরে দেখেন, এই যে আমাকে কালকে প্যাকেট করার পরে হলো পর্যাপ্ত পরিমাণ পানি দিচ্ছে।
ভিজে দেখা, ভিজে দেখা, গোড়া ভিজে দেখা, গোড়া ভিজে দেখা।
এই গাছের রামবুটামে কিন্তু পানি শর্ট খালি হবে না, এতে পানি দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। তো এই হলো আমি আজকের ভিডিও, ছোটোখাটো ভিডিও। তো আশা করি আমি কি বলতে চাইছি বুঝতে পারছেন। আমাদের কাছে যারা রামবুটাম কেনেন আর আমাদের কাছে যারা রামবুটাম কেনে, দেখেন আস্তে করে এই যে প্যাকেটটা খুলবেন, সাপোজ দেখাচ্ছে এই যে প্যাকেটটা খোলার পরে এরকম মাটিতে এইগুলো আপনারা দেখা যাচ্ছে সাপোজ প্যাকেট করলেন, আমরা এই প্যাকেট করার পরে এই যে গাছটা দেখেন আস্তে করে আপনারা চাইলে ব্লেড দিয়ে চাপ কেটে ফেলাতে পারবেন।
লাগানোর সময় যেন চাক ভাঙে না, লাগানোর সময়।
এই দেখেন শিকড়টা, তাতে গোড়ায় কোনো আঘাত না লাগে। এই যে গোড়ায় কোনো আঘাত লাগবে না, আপনারা টবের ভিতরে সুন্দর করে বসাই দিবেন, দিয়ে আমরা যে উপাদানগুলো বললাম এইভাবে লাগাই দিলে আপনার গাছ একটা মরবে না। অনেকে বলে ভাই আপনারা গাছ লাগান মরে যায়, আর আমরা গাছ লাগালে মরে না। এটা উল্টো পাল্টা ভোকসবাজি গল্প, অনেকে অনেক রকম কথা বলেন। তো আমি তাদের জন্য বলতে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আগে সিস্টেমটা বুঝতে হবে, না বুঝে কথা বললে তো হবে না। আপনি বুঝবেন না, শুধু হুদাই পেঁচাল পাড়বেন তাহলে তো হবে না। আর আমরা পিন্টু নার্সারি সবসময় চেষ্টা করি মানুষকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। তো এই জায়গায় দেখেন আমাদের হারুন ভাই এই যে প্যাকেটটা পড়তেছে, আস্তে আস্তে করে দিতেছে। এরকম আপনারা মাটিতে লাগালে সেভাবে লাগাবেন যাতে চাকটা বাইসে যায়। 2 নম্বর কথা, টবে লাগালে সেভাবে সিস্টেমে আপনারা লাগাবেন। তো আমি বলি প্রথমে মাটিতে কী কী দেওয়া হয়েছে আর একবার আমাদের হারুন ভাই একটু রিপিট করে জানাবে প্লিজ। ভাই আপনি যদি আর একবার একটু বলতেন তাহলে ভালো হতো, বলেন।
আপনার ইটির হ্যাশ দেয়া, ইটির
ইটের শুকরি দেবেন, ইটের শুকরি, তারপরে টিএসপি, পটাশ, নিমখোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি, ফুয়ারান, এইগুলো মিক্সার করে তারপর আপনার লাগাচ্ছেন।
টিএসপি দিয়া, পটাশ দিয়া, নিম খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচো, ফুরাডান,
এগুলো যদি আর জৈব সার দেখা যাচ্ছে নাজিম জৈব সার এমনি যদি গোবর সার দেয় তাহলে হবে,
নাজিম জৈব সার। হ্যাঁ, ফুরাডান বেশি দিতে হবে ওতে।
সেই ক্ষেত্রে ফুয়ারান বেশি দিতে হবে। আর আপনার বাজারে জৈব সার যদি দেওয়া হয় তাহলে ফুয়ারান কম দিলে হবে। বন্ধুরা আশা করি ভিডিও ভালো লাগে শেয়ার করবেন। আর আমরা কি বলতে চাইছি সেটা আপনাদের আশা করি কাজে লাগবে। এগুলো রামবুটান নিয়ে আজকে আপনাদের প্রতিবেদন ছিল। আর গাছ লাগান, পরিবেশ বাঁচান, আর ভালো গাছ নিতে অবশ্যই পিন্টু নার্সারি যোগাযোগ করবেন। আর পিন্টু নার্সারি সবসময় চেষ্টা করে আপনাদের ভালো মানে প্রোডাক্ট দেওয়ার জন্য, আপনাদের সৎ বুদ্ধি দেওয়ার জন্য। এখন বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পারছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।